মুভিটি শুরু হয় 1993 সালে, যেখানে আমরা লিজা নামের একটি মেয়েকে বাসে দেখি। সে একটি টাউনে যাচ্ছিল, কারণ তাকে সেখানে একটি পেন্টিং রিস্টোর করার জন্য ডাকা হয়েছিল। অর্থাৎ নষ্ট হয়ে যাওয়া পেন্টিং ঠিক করে আগের মতো বানানোই ছিল লিজার কাজ। বাসে তিনজন বন্ধু ছিল, দুটি মেয়ে এবং একটি ছেলে, যাদের সাথে লিজার ভালো বন্ধুত্ব হয়ে যায়। মেয়েগুলির মধ্যে একজনের নাম ছিল ট্রেসি। এই তিনজনই সায়েন্টিস্ট ছিল, যারা ওই টাউনের গ্রামে প্রাণীদের উপর গবেষণা করার জন্য যাচ্ছিল। রাতে তারা টাউনে পৌঁছে যায়। লিজা তাদের সাথে বেশ ভালো অনুভব করছিল, তাই সে প্রস্তাব দেয়, কেননা কাজ শেষ হওয়ার পর আমরা কোথাও ঘুরতে যাই। ট্রেসি বলে, কয়েকদিনের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে, তারপর দেখা হবে। আর হ্যাঁ, আমরা কাছের একটি বারে দেখা করব। এরপর তিনজনই জঙ্গলের দিকে চলে যায় আর লিজা হোটেলের পথে বেরিয়ে পড়ে। পরদিন লিজা একটি বাস স্টপে বসে বাসের জন্য অপেক্ষা করছিল, যাতে সে সেই মেনশনে গিয়ে পৌঁছাতে পারে। হঠাৎ একটি ছেলে এসে বলে, ম্যাডাম, আপনি এখানে বসে সময় নষ্ট করছেন, এখানে কোনো বাস আসবে না, আপনাকে কোথায় যেতে হবে? লিজা ম্যানশনের কথা জানালে ছেলেটি বলে, আমি নিজেও সেখানে যাচ্ছি, চলুন আমি আপনাকে ছেড়ে দিই। তখন লিজা তার সাথে চলে যায়। পথে ছেলেটি জিজ্ঞেস করে, আপনি এখানে আসার কারণটা কি? লিজা জানায়, একটি পেন্টিং রিস্টোর করতে। মেনশনে পৌঁছানোর পর ছেলেটি লিজাকে বলে, আমি একটি বারের মালিক, কাজ শেষ হওয়ার পর অবশ্যই আসবেন, আমার ভালো লাগবে। লিজা তাকে বিদায় জানিয়ে মেনশনে চলে আসে। সেখানে তার দেখা হয় মালকিন এমার সঙ্গে। এমা বেশ তরুণী এবং সুন্দরী ছিল। সে লিজাকে একটি বড় পেন্টিং দেখায়, যার উপর পুরো ধুলোর আস্তর জমেছিল, যেন বছরের পর বছর কেউ তা পরিষ্কার করেনি। লিজার কাজ ছিল সে পেন্টিংটি পরিষ্কার করা। প্রথমে এই কাজ তার বাবা পেতেন, কিন্তু তিনি ব্যস্ত ছিলেন, তাই লিজা এসেছিল। এমা তাকে বলে, আপনাকে এই পেন্টিং 2 সপ্তাহের মধ্যে পরিষ্কার করতে হবে। আশা করি আপনি আপনার বাবার মতোই দক্ষ এবং সময় মতো কাজ শেষ করবেন। লিজা বলে, জি ম্যাডাম, আমি আপনাকে হতাশ করব না। এমা সেখান থেকে চলে যায় আর লিজা তার কাজে লেগে পড়ে। পেন্টিংয়ের অবস্থা এতই খারাপ ছিল যে লিজা 4 ঘন্টায় মাত্র একটি অংশ পরিষ্কার করতে পেরেছিল। কাজ শেষ হওয়ার পর কাজের সময় সে কারো গুনগুন করার শব্দ শোনে। লিজা দেখতে যায় এবং ছাদে একটি মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে, যে একাই গান গাইছিল। লিজা যখন তার সাথে কথা বলতে যায়, মেয়েটি তখন তাকে দেখে দৌড়ে পালিয়ে যায়, যেন ভয়ঙ্কর কিছু দেখেছে। লিজা ভাবে, এটা কে ছিল এবং আমাকে দেখে এভাবে পালিয়ে গেল কেন? ওদিকে জঙ্গলে আমরা ট্রেসির বন্ধুকে দেখি, যে একটি গাছে সাউন্ড ডিভাইস লাগাচ্ছিল, যাতে সে প্রাণীদের শব্দ শুনতে পারে। তো হঠাৎ সে অদ্ভুত একটি শব্দ শুনে, যা কোনো প্রাণীর বলে মনে হচ্ছিল না। সে ভয় পেয়ে যায়। যখন সে চেক করতে যায়, তখন কেউ তার উপর আক্রমণ করে এবং তাকে ধরে নেয়। তার চিৎকারের শব্দ শুনে ট্রেসি ও তার মহিলা বন্ধু টেন্টে জেগে ওঠে। তাদের মনে হয় তাদের বন্ধুর সঙ্গে খারাপ কিছু হয়েছে, তাই ট্রেসির মহিলা বন্ধু তাকে খুঁজতে যায়। সেখানে সে তার বন্ধুর টুপি পরে থাকতে দেখে, যার উপর রক্ত লেগেছিল। ভয়ে সে দ্রুত ফিরে আসে এবং ট্রেসিকে জানায় যে এখানে কিছু গন্ডগোল হয়েছে এবং আমাদের পুলিশকে কল করা উচিত। কিন্তু কিছু বলার আগেই কেউ পিছন থেকে এসে তাকে ধরে নেয়। এটি দেখে ট্রেসি ভীষণ ভয়। পরের মুহূর্তে কেউ তাকে মেরে অজ্ঞান করে দেয়। যখন ট্রেসির জ্ঞান ফিরে আসে, সে নিজেকে এক জেলখানার মতো জায়গায় আবদ্ধ অবস্থায় দেখতে পায়।
যেখানে তার বন্ধুরাও বন্দী ছিল। জায়গাটি খুবই নোংরা এবং পুরনো ছিল। সেখানে ইঁদুরেরা ঘুরছিল এবং লকআপের মাঝখানে একটি কুয়ো ছিল, সেখানে আগে একজন মানুষকে বন্দি করে রাখা হয়েছিল, যার অবস্থা খুবই খারাপ ছিল। ট্রেসি বন্ধু তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে কিছুই বলতে পারে না, শুধু কাশতে থাকে। এর ফলে তিনজনই বেশ ঘাবড়ে যায়, কারণ তারা জানতো না যে তারা কোথায় ফেসে গেছে। ওদিকে লিজা তার কাজে ব্যস্ত ছিল। যখন এমা কাজ দেখতে আসে যে কাজ কতটুকু হয়েছে, এমা লিজার কাজ দেখে খুশি হয় এবং তার প্রশংসা করে। এখন লিজা তাকে জিজ্ঞাসা করে, ওই ছেলেটি কে ছিল যে গুনগুন করছিল? আমি তার সঙ্গে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু আমাকে দেখে সে দৌড়ে পালিয়ে গেল। এমা বলে, সে আমারই মেয়ে, কিন্তু কি করবো, সে এমনই, নতুন লোকদের সঙ্গে মিশতে তার সময় লাগে। এরপর এমা লিজার সঙ্গে আরও কথা বলে। এমা লিজাকে খেতে আসতে বলে চলে যায়। হওয়ার সময় লিজা এমার মেয়েকে জিজ্ঞাসা করে, তুমি কোন ক্লাসে পড়ো? কিন্তু মেয়েটি কোনো উত্তর না দিয়ে রাগ করে সেখান থেকে চলে যায়। লিজা অবাক হয়ে এমাকে জিজ্ঞাসা করে, আমি কি কিছু ভুল প্রশ্ন করেছি? এমা বলে, না না, তুমি কিছু ভুল প্রশ্ন করোনি। আসলে আমার মেয়ের পার্সোনালিটি ডিসঅর্ডার আছে। যদিও সে মাত্র 13 বছর বয়সী, তবে সে নিজেকে বড় মনে করে। অন্য বাচ্চাদের সঙ্গে তার ভালো সম্পর্ক নেই, তাই আমি তাকে স্কুলে পাঠানো বন্ধ করে দিয়েছি। স্কুলের কথা শুনলেই সে রেগে যায় এবং চলে যায়। অন্যদিকে যখন ট্রেসি এবং তার বন্ধুরা বন্দী ছিল, সেখানে বিশালাকার শক্তিশালী লোক আসে। সে দেখতে শক্তিশালী হলেও তার আচরণ অস্বাভাবিক ছিল, যেন তার মাথা ঠিক নেই। সে আসলে একজন কসাই ছিল, কিন্তু তার চলাফেরা, আওয়াজ সম্পূর্ণ জম্বির মতো ছিল। ট্রেসির বন্ধু তাকে জিজ্ঞাসা করে, ভাই তুমি কে এবং আমাকে এখানে বন্দি করে রেখেছো কেন? কিন্তু কসাই কোনো উত্তর দেয় না। কুয়োর পাশে এসে দড়িতে বাঁধা একটি পাত্র কুয়োর থেকে বের করে। তবে আমরা তখন দেখতে পাই না যে পাত্রের মধ্যে কি রয়েছে। ট্রেসির বন্ধুর গা জ্বলে ওঠে এবং সে কসাইয়ের উপর চিৎকার করে। কসাই রেগে যায় এবং তার দিকে সে এগিয়ে আসে। লক খোলার পর সে ট্রেসির বন্ধুকে মারার জন্য ভিতরে প্রবেশ করে। ট্রেসির বন্ধু কসাইয়ের সঙ্গে লড়াই করার চেষ্টা করে, কিন্তু বুচার খুব শক্তিশালী ছিল। ট্রেসির বন্ধু সমস্ত চেষ্টা ব্যর্থ হয়। সে তাকে প্রচণ্ড মারধর করে প্রায় অচেতন করে ফেলে। এরপর বুচার বড় একটি ছুরি তুলে নেয় এবং ট্রেসির বন্ধু পেট চিরে ফেলে। এরপর তাকে তুলে কুয়োর ভিতরে ফেলে দেয়, যেখানে কুয়োর ভিতরে কোনো অজানা জিনিস তার উপর আক্রমণ করে। আমরা শুধু তার চিৎকারের আওয়াজ শুনতে পাই, যা শুনে ট্রেসি এবং তার বন্ধু ভয়ে কেঁপে ওঠে। টেনশনে পেন্টিং পরিষ্কার করতে করতে লিজা একটি ভয়ঙ্কর দানবের মুখ দেখতে পায়, যেখানে সে পেন্টিং আরও পরিষ্কার করার চেষ্টা করে। তখন তার হাতে চোট লাগে, ব্যান্ডেজ বেঁধে আবার কাজে লেগে যায়। হঠাৎ করে লাইট চলে যায়। লিজা তার বাবাকে দেখতে পায়, যে বলে, আমি তোমার উপর ভরসা করে ভুল করেছি, এখান থেকে সে তৎক্ষণাৎ পালাও। এ বলে তিনি একটি কাটার দিয়ে নিজের গলা কেটে ফেলে। এই দৃশ্য দেখে লিজা খুব ভয় পেয়ে যায়, কিন্তু পরের মুহূর্তেই তার বাবার অদৃশ্য হয়ে যান। বুঝতে পারি এটা তার কল্পনা ছিল। কবে যেখানে ট্রেসি ও তার বন্ধু বন্দী ছিল, সেখানে প্রথম বন্দী বলে, আমার বাইরে যাওয়ার রাস্তা জানা আছে, যদি আমি বাইরে যেতে পারি তাহলে সাহায্য নিয়ে আসতে পারবো, তবে যে ছোট্ট রাস্তা আছে আমি সেটা খুলতে পারছি না। তখন ট্রেসির বন্ধু তার দিকে একটি পেপার কাটার ছুড়ে দেয়। কিছুটা দূরে থাকলেও বন্দি সেটি নিতে সক্ষম হয়। মেয়েরা এতে খুশি হয়, কারণ এই বন্দির মধ্যে তারা বাঁচার আশা দেখতে পায়। তখন সেই রাস্তাটি খোলার চেষ্টা করতে থাকে। অন্যদিকে লিজা যখন ঘুমাচ্ছিল তখন তার পেছনে হঠাৎ একটি টাকমাথার ভয়ঙ্কর চেহারা কিছু দেখা যায়।
একটি টাক মাথার মহিলা লিজার গলা চেপে ধরে। সে কোনো কাপড়ও পরা ছিল না। লিজা নিজেকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু মহিলা খুব শক্তিশালী ছিল। সে লিজার উপর আক্রমণ চালিয়ে যেতে থাকে। তবে পরের মুহূর্তে লিজার ঘুম ভেঙে যায়। সে বুঝতে পারে এটি একটি খারাপ স্বপ্ন ছিল, কিন্তু সামনে তাকিয়ে সে দেখে পেন্টিংয়ে সেই টাকমাথার মহিলার ছবি স্পষ্ট দেখা যাচ্ছে। লিজা যখন তাকিয়ে থাকে তখন তার কানে একটি মেয়ের কষ্টের আওয়াজ ভেসে আসে। ঠিক তখনই এমার মেয়ে সেখানে আসে এবং লিজাকে বলে, ওই টাকমাথার মহিলা একজন ডাইনি, বছরের পর বছর ধরে এই মেনশনে বসবাস করছে। এই পেন্টিংও একটি অভিশপ্ত। যদি তুমি এটিকে পুরোপুরি ঠিক করে ফেলো তবে তুমিও অভিশপ্ত হয়ে যাবে। কাজ ছেড়ে দাও, এখান থেকে চলে যাও। এটি বলে সে চলে যায়, কিন্তু লিজা বুঝতে পারে না সে কি বোঝাতে চেয়েছে। এরপর লিজা বার মালিকের কাছে যায় এবং তাকে তার সমস্যার কথা জানায়। সে বলে, পেন্টিংটি খুব ভৌতিক এবং অদ্ভুত। যখন থেকে আমি এখানে এসেছি তখন থেকে অদ্ভুত এবং ভয়ানক স্বপ্ন দেখছি, যেগুলো বাস্তবের মতো অনুভূত হয়। বার মালিক তাকে বোঝায়, তুমি যেমনটা ভাবছো আসলে তেমন নয়, এটি কাজের চাপের কারণে হচ্ছে। আমি জানি তোমার হাতে সময় কম আছে, কিন্তু আমি নিশ্চিত তুমি পারবে। বাবা তোমার উপর গর্ব করেন। লিজার মনোবল বাড়ায় যাতে সে নিজের কাজ ভালোভাবে করতে পারে এবং সময় মতো শেষ করতে পারে। অন্যদিকে বুচার আবার ফিরে আসে এবং নতুন আতঙ্ক ছড়ায়। দড়ি দিয়ে পাত্রটি সে কুয়োতে নামায়, যেখানে যেই থাকুক সে নিজের হাত কেটে পাত্রে রক্ত দেয়। বুচার তারপর পাত্রটি বাইরে তুলে রেখে দেয়। এখন সে বন্দি মানুষটিকে কুয়োতে ফেলার জন্য এগোতে থাকে। ট্রেসি বন্ধু ভাবে, যদি এই লোকটি মারা যায় তাহলে আমরা কিভাবে বের হতে পারবো। তাই সে বুচারকে গালাগালি দিয়ে তার দৃষ্টি নিজের দিকে টানে। বুচার এখন লোকটিকে ছেড়ে ট্রেসির বন্ধুর কাছে এসে তার গলা ধরে। তারপর সে তার লকআপ খুলে টেনে তাকে বাইরে নিয়ে আসে। বুচার ছুরির মাধ্যমে একটি হাত কেটে আলাদা করে দেয়। সে এখানেই থামে না, তাকে আরও কষ্ট দেওয়ার জন্য তাকে নির্যাতন চালিয়ে যেতে থাকে। আমরা দেখি তার কাছে বিভিন্ন ধরনের অনেক অস্ত্র রয়েছে, যার মধ্যে সে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রটি বেছে নেয়। অস্ত্র দিয়ে সে তার পেট থেকে মাংস এবং চামড়া ছাড়াতে শুরু করে, যা তাকে কষ্ট দিতে থাকে। শুধু তাই নয়, সে তার মুখের চামড়া ছাড়াতে থাকে। এর ফলে তার একটি চোখও বেরিয়ে আসে। তারপর সে তাকে তুলে কুয়োতে ফেলে দেয়। কুয়োতে যেই ছিল আমরা প্রথমবার সেটিকে দেখতে পাই। সেটি আসলে একটি ভয়ঙ্কর ক্রিয়েচার ছিল, দেখতে অনেকটা পেন্টিংয়ের ক্রিয়েচারের মতো। সে ভয়ঙ্করভাবে ট্রেসির বন্ধু পেট ছিঁড়ে ফেলে এবং তার অন্ত্র বের করে খেতে শুরু করে, যার ফলে তার করুণ মৃত্যু হয়। এদিকে এমার মেয়ে একটি দম্পতিকে দেখে হিংসায় কাঁদতে থাকে। তখন লিজা তার কাছে আসে দেখা করতে। আমাকে ঠিক কি সমস্যা হচ্ছে বলতে পারো? তখন এমার মেয়ে বলে, সব দোষ আমার মেয়ের, আমার কোনো চিন্তা নেই, শুধু নিজেরটাই ভাবেন। আমার তো মনে হয় আমি সারা জীবন একাই থাকবো, কাউকে সঙ্গী হিসেবে পাবো না। ততক্ষণে এমাও সেখানে এসে পৌঁছায়। তার মেয়ে রেগে গিয়ে বলে, চলে যাও এখান থেকে, আমাকে আপনি একদম ভালো লাগে না, আপনার চেহারাও দেখতে চাই না। এমা লিজাকে নিয়ে রুমের বাইরে চলে আসে। সে বলে, আমার মেয়ের বন্ধুর প্রয়োজন, তাও তার বয়সের চেয়ে বড়। এখন তুমি বলো আমি কিভাবে তাকে অনুমতি দিতে পারি? ও তো নিজেই ছোট। শুধু এই কারণেই সে সবসময় আমার উপর রেগে থাকে। পেন্টিংয়ের কাজ শেষ করার পর যখন লিজা ঘুমাচ্ছিল তখন ট্রেসি একটি হুইল চেয়ার নিয়ে তার রুমে আসে। সে কাঁদছিল আর হুইল চেয়ারে তার আহত বন্ধু বসেছিল।
তার পুরো শরীর থেকে রক্ত বের হচ্ছিল, জায়গায় জায়গায় তার মাংস ছিঁড়ে নেওয়া ছিল। ট্রেসি লিজাকে দেখে কাঁদতে কাঁদতে সাহায্য চায়। পরের মুহূর্তে লিজা জেগে ওঠে, অর্থাৎ এটিও তার একটি দুঃস্বপ্ন ছিল। স্বপ্ন তাকে এতটাই অস্থির করে দেয় যে সে তার বন্ধুর কাছে, যিনি বার মালিক, তার সঙ্গে দেখা করতে যান। সে বলে, আমি এই পরিস্থিতি নিয়ে খুবই বিরক্ত হয়ে গেছি, আমি আর এখানে থাকতে পারবো না, আমাকে ফিরে যেতে হবে। এখানে থাকতে আমার খুব ভয় লাগছে, মনে হচ্ছে এই পুরো জায়গাটা যেন অদ্ভুত কিছু আছে। বার মালিক বলে, এমন কিছুই নেই, যা তুমি দেখছো সেগুলো শুধুমাত্র খারাপ স্বপ্ন, তোমার পেন্টিংয়ের কাজ চালিয়ে যাও। এখানে এতদিন ধরে আছি, আমার তো কোনো কিছু অদ্ভুত মনে হয়নি। এখন লিজা বলে, বাসে আমার সঙ্গে আরও তিনজন এসেছিল, তাদের সঙ্গে আমার বন্ধুত্বও হয়ে গিয়েছিল। কি কখনো তোমার বারে এসেছিল? লিজা জিজ্ঞাসা করে, কারণ আমি তাদের বলেছিলাম কাজ শেষ করে বারে দেখা করতে। এতে বার মালিক উত্তর দেয়, না, তোমাকে ছাড়া আমি আর কাউকে দেখিনি। লিজা বলে, কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি বলেছিলাম আমরা কাজ শেষ করে কোথাও ঘুরতে যাব। বার মালিক বলে, কি জানি, হয়তো তারা কাজ শেষ করে বাড়ি ফিরে গেছে। হ্যাঁ, আমি একটা কাজ করতে পারি, সময় মতো শেষ করো, আমরা দুজনে কোথাও ঘুরতে যাব, যাতে তোমার টেনশন একটু কমে। এখন লিজাও মনে হতে থাকে হয়তো এই সব কাজের চাপের কারণেই হচ্ছে। রাতে ঘুমানোর আগে সে স্ট্রেসের ওষুধ খায়। হঠাৎ সে বাথটাব থেকে কোনো মেয়ের কান্নার শব্দ শুনতে পায়। যখন লিজা পর্দা সরিয়ে দেখে, তখন বাথটাবে ট্রেসির বন্ধুকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে। তার একটি হাত ছিল না, একটি চোখও ছিল না, আর সে ব্যথায় কাঁদছিল। তাকে দেখে লিজা খুবই ঘাবড়ে যায় এবং সেখান থেকে পালাতে শুরু করে। ঠিক তখনই সামনে এমা এসে পড়ে। সে দেখে বাথটাবের নল খোলা আছে এবং তাতে পানি ভরছে। এমা লিজাকে জিজ্ঞাসা করে, এইসব কি হচ্ছে? কিন্তু যখন সে লিজার স্ট্রেসের ওষুধ দেখে, তখন সে জিজ্ঞাসা করে, তুমি কি মাদক নিচ্ছ? তখন লিজা জবাব দেয়, আমার একটু সময় দরকার, কারণ আমি এখানে কাজ করার কোনো অবস্থায় নেই। কিন্তু এমা এটা মানতে নারাজ। এমা বলে, তোমাকে যেভাবেই হোক সময় মতো কাজ শেষ করতে হবে, কারণ তোমার ড্যাড আমার সঙ্গে একটি চুক্তি করেছিলেন যে যদি তুমি সময় মতো কাজ শেষ করতে না পারো, তাহলে আমি তোমার স্টুডিও বন্ধ করে দিব। ওদিকে সেই বন্দি অবশেষে বাইরে যাওয়ার পথ খুঁজে পেয়েছিল, কিন্তু ঠিক তখনই সে বের হতে গেলে সে ক্রিয়েচার তাকে ধরে ফেলে। ক্রিয়েচার তার পুরো মুখ চিবিয়ে খেতে শুরু করে, তারপর তার পুরো শরীরও খেতে শুরু করে। ট্রেসি তার কষ্টে আর্তনাদ শুনে কেঁপে ওঠে। অন্যদিকে এমা কিছু খাচ্ছিল যা রক্তের মতো ছিল। হঠাৎ তার পেছনে টাকমাথার ডাইনিটি এসে দাঁড়ায়। অর্থাৎ এমার মেয়ে যেটি বলেছিল সেটি সত্যি ছিল। সেই ডাইনিটি সত্যি এই বাড়িতে থাকতো। এই দৃশ্য দেখে মনে হচ্ছিল এমা এবং ডাইনি পরস্পরকে চেনে। লিজা যখন পেন্টিং পরিষ্কার করছিল, তখন সে এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। সে দেখে একটি মেয়েকে বলি দেওয়া হচ্ছে। তাকে সেখানে উপস্থিত হয় যে খুব ভীত ছিল। আবারও লিজাকে পেন্টিংয়ের কাজ বন্ধ করতে বলে। এবার পুরো সত্যটা জানায়। এই পেন্টিংটি 1493 সালে তৈরি করা হয়েছিল এবং সেই সময় সবচেয়ে ভয়ঙ্কর ঘটনার প্রতিফলন এতে দেখা যায়। কিছু ভয়ঙ্কর শয়তানি লোক একটি ছোট মেয়েকে বলি দিয়েছিল একটি ভয়ঙ্কর ক্রিয়েচারকে ডাকতে। তারা সেই ক্রিয়েচারকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিজের স্বার্থে ব্যবহার করতে পারে।
এখানে আমরা দেখতে পাই সে ডাইনির সঙ্গে এমাও উপস্থিত ছিল। এর মানে পরিষ্কার এমাও একটি ডাইনি ছিল এবং তারা দুজনেই কোনো মন্ত্র পড়ছিল, যার পরেই সেই ক্রিয়েচার তাদের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। অর্থাৎ তারা তাকে নিয়ন্ত্রণ করতে সফল হয়েছিল। এমার মেয়ে তখন লিজাকে সব জানায়। সে বলে, এই অভিশাপকে আমার মা জীবিত করেছিল এবং তাকে নিজের নিয়ন্ত্রণে এনেছিল, যাতে তিনি ক্রিয়েচারের রক্ত পান করে চিরকাল তরুণ এবং সুন্দর থাকতে পারেন। অর্থাৎ এই অভিশাপ আমার মায়ের জন্য বড় কোনো ধন ছিল। তিনি শুধু নিজের জন্য নয়, আমার উপরে এই অভিশাপ দিয়ে রেখেছিলেন। আমার মা এসব করছিলেন তখন আমার বয়স মাত্র 13 ছিল। এই অভিশাপের কারণে আমার বয়স 13 বছরেই আটকে গেছে। কিন্তু হ্যাঁ, আজ রাতে এই অভিশাপের প্রভাব শেষ হতে চলেছে। সেই সময়ও লাল চাঁদের রাত ছিল এবং আজও লাল চাঁদের রাত। যাতে চাঁদের আলো পেন্টিংয়ের ওপর পড়ে, তাহলে এই অভিশাপ আবারও পুরো 500 বছরের জন্য জীবিত হয়ে উঠবে। এই কারণে এমার মেয়ে বলে, পেন্টিংয়ের কাজ এখানে শেষ করে দাও। কিন্তু লিজা মনে হচ্ছিল সে কোনো গল্প বানাচ্ছে, তাই সে বলে, তুমি যে গল্পটা আমাকে শুনিয়েছ সেটি সত্যিই ভালো ছিল, দয়া করে এখান থেকে যাও, আমাকে আজই এই পেন্টিংয়ের কাজ শেষ করতে হবে। এটা শুনে এমার মেয়ে বলে, আমি কোনো গল্প বানাচ্ছি না, সে ক্রিয়েচার একটি লক জায়গায় কুয়োর মধ্যে আছে, তাকে খাওয়ানোর জন্য তারা তিনজনকে ধরেছে। তারপর সে লিজাকে তাদের চেহারার বর্ণনা দেয়। এটা শুনে লিজা মনে হয় এরা তো ট্রেসি এবং তার বন্ধুরা। এই ব্যাপারটি তার মাথা থেকে যাচ্ছিল না। সে এমার মেয়েকে জিজ্ঞাসা করে, বলো তো ওরা এখন কোথায়? তখন এমার মেয়ে তাকে নিজের সঙ্গে নিয়ে যায়। আমার মেয়ে লিজাকে একটি গোপন দরজা দেখায়। ভিতরে গিয়ে সেই বুচারকে দেখা যায়, ও কি তাদের জন্য মানুষ ধরে এনে দেয়। এটা দেখে বোঝা যায় যে লকআপের জায়গাটি আসলে ম্যানশনের সাথেই সংযুক্ত। বুচার তখন সেই ক্রিয়েচারকে খাওয়াতে যাচ্ছিল, ঠিক তখনই এমার মা তার মেয়েকে ডেকে নেয়। তখন লিজা ভিতরে একা যায়। সেখানে সে অনেক পুরনো সময় একটি অস্ত্র খুঁজে পায় এবং সেটি নিয়ে বুচারের পেছন পেছন যায়। কিন্তু হঠাৎ তার পা কিছু জিনিসের সাথে ধাক্কা খায় আর শব্দ হওয়ার কারণে বুচার সতর্ক হয়ে যায়। সে হাতে ছুরি নিয়ে শব্দের উৎস দেখতে আসে। লিজা ভয়ে দ্রুত একটি জায়গায় লুকিয়ে পড়ে। তার এসে দেখে যে সেখানে একটি ইঁদুর ছিল। সেভাবে শব্দ বোধ হয় ওদের থেকে এসেছিল। লিজাকে না দেখে চলে যায়। তারপর সে ট্রেসির লকআপের দিকে এগিয়ে যায়, কিন্তু ক্রিয়েচারকে খাওয়ানোর আগে সে ট্রেসির সাথে খারাপ কিছু করার চেষ্টা করে। ট্রেসি তার হাঁটুতে জোরে লাথি মারে এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত সে হোঁচট খেয়ে পড়ে যায় এবং আবার ধরা পড়ে। তখন তাকে নির্যাতন করার জন্য তার বুচার নাইফটি তুলে নেয় এবং আগুনে ভালো করে গরম করে ট্রেসির মুখে লাগায়। ট্রেসি ব্যথায় কাঁপতে থাকে, কারণ তার পুরো গাল পুড়ে গিয়েছিল। বুচার তখন তাকে তুলে কুয়ার মধ্যে ফেলতে যায়, ঠিক তখনই লিজা এসে তার উপর আক্রমণ করে। লিজার হাত ফসকে যায়, কিন্তু সে কুয়োর প্রান্ত ধরে নেয়। বুচার তখন লিজা এবং ট্রেসিকে মারার জন্য এগিয়ে আসে, কিন্তু লিজা তাকে মারতে মারতে আহত করে ফেলে। মাটিতে পড়েছিল, ট্রেসিকে কুয়ো থেকে টেনে তোলে এবং তারা দুজনে পালাতে শুরু করে। বুচার যখন জ্ঞান ফিরে পায়, দেখ খাওয়ানোর জন্য আর কেউ নেই। সময় মতো খাবার তার কুয়ো থেকে বেরিয়ে আসে এবং বুচারকে আক্রমণ করে, তাকে নখ দিয়ে ছিঁড়ে খেতে শুরু করে। লিজা এবং ট্রেসি ম্যানশন থেকে পালানোর সময় বার মালিক একটি ক্রসবো নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায়। তারা দুজন তার কাছে সাহায্য চায়, কিন্তু সে উল্টো ক্রসবো দিয়ে তাদের উপর আক্রমণ করে। তার তীর সরাসরি ট্রেসির মুখে লাগে, যার ফলে সে মারা যায়। এরপর সে লিজাকে ক্রসবো দেখিয়ে আবার ম্যানশনের ভিতরে নিয়ে আসে, যেখানে অভিশাপের সঙ্গে জড়িত সবাই লিজার জন্য অপেক্ষা করছিল।
ওরা জোর করে লিজাকে সে পেন্টিং পরিষ্কার করতে বলে। যখন তার কাজ করছিল তখন সে পেন্টিংয়ে এমার পাশাপাশি বার মালিককেও দেখে। বুঝতে পারে যে বার মালিক এই অভিশাপের অংশ, কারণ সে বারবার লিজাকে পেন্টিং শেষ করার জন্য উৎসাহ দিচ্ছিল। এখন লিজা সে মন্ত্র দেখতে পায় যেগুলি পড়ে তারা ক্রিয়েচারকে নিয়ন্ত্রণে এনেছিল। ঠিক তখনই এমার মেয়ে এসে লিজাকে পেন্টিং থেকে সরিয়ে দেয়। তার হাতে একটি মোমবাতি ছিল, কারণ সে পেন্টিং পুড়িয়ে ফেলার পরিকল্পনা করছিল। কিন্তু এমা তাকে এটি করতে বাধা দেয় এবং বলে, আমি সবকিছু তোমার জন্যই করছি। এমার মেয়ে তখন বলে, না, আমার জন্য নয়, তুমি এটা তোমার নিজের জন্য করছো। আমার বয়স আসলে অনেক বেশি, এত বেশি যে আমি বৃদ্ধ হয়ে গেছি। কিন্তু এই অভিশাপের কারণে আমার আত্মা একটি শিশুর মধ্যে বন্দী হয়ে আছে। কিন্তু আমাকেও এই অভিশপ্ত জীবনের মধ্যে বন্দী করে রেখেছো। আমি এতে একেবারে সুখী নই, বরং ভীষণ বিরক্ত। এখন বার মালিককে বলে, আমার মেয়েকে মেরে ফেলো। যখন সে এগিয়ে যায়, লিজা তাকে থামায় এবং পেন্টিং পরিষ্কার করার লোশন মালিকের মুখে ছুড়ে দেয়। এটি দেখে এমা তার হাত থেকে ক্রসবো নিয়ে লিজার উপর আক্রমণ করে এবং তাকে তীর মেরে আহত করে। এরপর সে তার মেয়েকেও মারতে এগিয়ে আসে, কিন্তু ঠিক তখনই রাত 12টার সময় পেরিয়ে যায়, কারণ পেন্টিং সম্পূর্ণরূপে রিসেট হয়নি। লাল চাঁদের আলো ঠিকমতো পেন্টিংয়ের উপর পড়েনি। ফলস্বরূপ এই অভিশাপ এখানেই শেষ হয়ে যায়। এর সাথে যুক্ত সকল মানুষই কষ্টে ছটফট করতে থাকে এবং তাদের মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। তারা তাদের প্রকৃত বয়সে ফিরে যেতে পড়ে। এক মুহূর্তে সবাই বৃদ্ধ হয়ে যায় এবং যেহেতু তাদের প্রকৃত বয়স হাজার বছরের বেশি ছিল, তারা ধুলোর মতো ছিন্নভিন্ন হয়ে উড়ে যায়। এমার মেয়েরও পরিবর্তন হতে থাকে। সে লিজাকে বলে, মাফ করো, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, আমার সময় এসে গেছে, আমাকে যেতে হবে। সে তার প্রকৃত বয়সে ফিরে যায়, কিন্তু এতে সে খুব বেশি খুশি হয়, কারণ অবশেষে সে এই অভিশাপ থেকে মুক্তি পেয়েছে। এরপর সেও ধুলায় পরিণত হয়ে মাটিতে মিশে যায়। এখন কোনো মতে লিজা নিজেকে সামলে নিয়ে মেনশন থেকে বেরিয়ে আসে। তীর বের করে নিজেকে সামলাতে সামলাতে লিজা যখন বেরোতে যাচ্ছিল, ঠিক তখনই সামনে থেকে সেই ক্রিয়েচার আসতে শুরু করে। লিজা তাড়াতাড়ি দরজা বন্ধ করে পেন্টিংয়ের দিকে দৌড়ায় এবং স্পেলের অংশটি পরিষ্কার করতে শুরু করে। যতক্ষণে ক্রিয়েচার দরজা ভেঙে ভিতরে ঢুকে, স্পেলের অংশ পরিষ্কার ও স্পষ্টভাবে দেখা যেতে শুরু করে। লিজা স্পেল পড়তে ক্রিয়েচার যন্ত্রণায় কাতরাতে থাকে, অর্থাৎ এইবার লিজা তাকে নিয়ন্ত্রণ করে নিয়ে ফেলেছে। এরপর আমরা গল্পে সরাসরি 30 বছর পরের সময় দেখি, যেখানে পেন্টিং পুরোপুরি রিস্টোর হয়ে গিয়েছিল। অবশ্যই এটা লিজা নিজেই পরিষ্কার করেছিল, কারণ সে এখন এই মেনশনে বসবাস করছিল। তবে আশ্চর্য বিষয় হলো, 30 বছর পেরিয়ে গেলেও লিজা এখনও আগের মতো তরুণী রয়ে গেছে। সে সেই জায়গাটিকে একটি ল্যাবে পরিণত করেছিল এবং সেখানে ক্রিয়েচারটাকে খোলা ছেড়ে দেয়নি, বরং ধরে রেখেছিল। সে ক্রিয়েচারের রক্ত ধনী লোকদের কাছে বিক্রি করে ব্যবসা চালাচ্ছিল এবং এমন একটি উপায়ও খুঁজে পেয়েছিল যার মাধ্যমে সে ক্রিয়েচারকে কোনো মানুষের খাওয়ানো ছাড়াই জীবিত রাখতে পারত। লিজার এই পরিবর্তনের কারণ ছিল সে নিজে অভিশপ্ত হয়ে গিয়েছিল। যেমনটা এমার মেয়ে বলেছিল, যদি তুমি পেন্টিং রিস্টোর করো তবে তুমি অভিশপ্ত হয়ে যাবে। লিজার সাথেও সেটাই ঘটেছিল এবং এই অভিশাপের প্রভাবে তার সমস্ত ভালোত্ব শেষ হয়ে গিয়েছিল। সে আগের মানুষদের মতো এক খারাপ মানুষে পরিণত হয়েছিল, কারণ রিস্টোর করার কাজ সে নিজেই জানতো, তাই সে বারবার এই অভিশাপকে জীবিত করত এবং ক্রিয়েচার থেকে তার ব্যবসা চালাতে থাকে। ভয়ঙ্কর সমাপ্তির সাথে এই সিনেমার গল্প এখানেই শেষ হয়।